তো আমাকে কয়েকটা আকীদার বলির ওপরে বলতে বলা হয়েছে। তো আহলে সুন্নাতল জামাতের একাধিক আকীদা রয়েছে, এর মধ্যে যতগুলি আমার পক্ষে সম্ভব হচ্ছে একটা একটা করে বলবো, আর তার পিছনে দু একটা করে হাদিস শরীফ শুনিয়ে দিচ্ছি আপনাকে। ঠিক ভাই, দু একটা করে হাদিস শরীফ। এইবার আপনাকে নিয়ে যাই একটা জায়গাতে যে বর্তমান সময়ে আহলে সুন্নাতল জামাত ব্যতিরিকে যতগুলি দল রয়েছে, দেওবন্দ বলেন, ওহাবি বলেন, ফারাজি বলেন, লামুজাবি বলেন, আহলে হাদিস বলেন, গায়ের মুকাল্লিদ বলেন, শিয়া বলেন, খারেজি বলেন, মুতাজালা বলেন, যত রকমের দল রয়েছে আহলে সুন্নাতল জামাত ব্যতিরিকে প্রত্যেকটা দলের আকীদা হলো যে নাবি মরে মাটির সাথে মিশিয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তাদের আকীদা হলো নাবি মরে মিশিয়ে গিয়েছে, কিন্তু একমাত্র দল সুন্নি জামাত, তাদের আকীদা হলো যে নাবি আমার নিজ কবরে সশরীরে জীবিত রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না, নাবি আমার সশরীরে জীবিত রয়েছে। নাবি আমার কেমন জীবিত রয়েছে একটু আজকে আপনাকে শোনাই, কথায় কথা মনে পড়ে। আচ্ছা বলেন তো, কারবালার ময়দানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কুখ্যাত ইয়াজিদের হুকুমে শাহাদাত করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, এই ইয়াজিদ খুব ভালো লোক ছিল। হ্যাঁ, কি ছিল?
না
জোরে বলেন না। ইয়াজিদকে খারাপ বলতে ভয় লাগছে? ইয়াজিদকে যদি খারাপ বলতে ভয় হয় তো আর কিছু বলছি না, বাকিখান বুঝালেন। কথা বুঝতে পেরেছেন? খবরদাল্লাহ, ইয়াজিদ কি ছিল? ভালো ছিল? জোরে বলেন।
না,
ইয়াজিদ ভালো ছিল না খারাপ ছিল? তো এই কুখ্যাত ইয়াজিদ তার নেতৃত্বে 61 হিজরিতে মুহররম মাসের 10 তারিখে যেই দিন ইমাম হোসাইন সহ সকলকে শাহাদাত করা হলো, শহীদ করা হলো কারবালার প্রান্তরে, এই ইয়াজিদের নেতৃত্বে সর্বপ্রথম 10,000 ইয়াজিদ বাহিনী মক্কার ওপরে হামলা চালিয়েছিল। চালানোর পরে মক্কা শরীফের গেলাফকে জ্বালিয়ে দিয়েছিল। এরপরে সাহাবায়ে কেরামকে কতলে আম করেছিল এবং মা বোনদেরকে ধর্ষণ করেছিল এবং অন্যান্য মুসলমানদেরকে বেজয়ভাবে মারধর করেছিল। এরপরে 20,000 বাহিনী যখন মদিনা শরীফকে আক্রমণ করলো, মদিনা শরীফে যাওয়ার পরে মসজিদে নববীর মধ্যে ঘোড়াকে বেঁধে দেওয়া হয়েছিল, উটকে বেঁধে দেওয়া হয়েছিল। মদিনাতে যত সাহাবী ছিল তাদেরকে খাসি জবাই করা করে জবাই করেছিল এই ইয়াজিদ বাহিনী। তো নাবির একজন সাহাবী, নাবি কেমন জিন্দা ছিলেন একটু তাসাব্বুর করেন। নাবির একজন সাহাবী তার নাম হলো হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন যে যেই সমাতে ইয়াজিদ বাহিনী মানুষকে আজকে সাহাবায়ে কেরামকে কতলে আম করতেছিল, মা বোনদেরকে ধর্ষণ করতেছিল, মসজিদে নববীতে 3 দিন আজান নামাজকে বন্ধ করে দিল। তো হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমাকেও জবাই করে দিবে এই চিন্তা করে আমি আজকে নবী মুস্তাফার রওজায়ে আনোয়ারের পাশে একটা ফাঁকা জায়গা ছিল, ওই জায়গাটা আমি ঘাপটি মেরে লুকিয়েছিলাম। রব্বে কাবার কসম করে বলি, মসজিদে নববীতে তো 3 দিন আজানও বন্ধ ছিল, নামাজও বন্ধ ছিল, কিন্তু যেই মুহূর্তে আজানের সময় হতো, রব্বে কাবার কসম, আমার নবী মুস্তাফার রওজার ভিতর থেকে আজানের আওয়াজ পেতাম।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত।
এ আছে জানা মোহতারাম, হযরতে সাঈদ ইবনে মুসাইব বলে যে আমার মুস্তাফার রওজায়ে আনোয়ারের ভিতর থেকে আজানের আওয়াজ পেতাম, আর ওই আজানকে শুনে আমি নামাজ আদায় করতাম।
সুবহানাল্লাহ।
এ আছে জানা মোহতারাম, আজকে বলেন এ নাবিকে যারা মরা বলে আখ্যায়িত করবে, যারা নাবিকে মরা বলবে, ওর কথা শোনা যাবে?
না না।
হ্যাঁ, জোরে বলেন না। এ আজি জানে মোহতারাম, আর একটা হাদিস আপনাকে শোনাই, যে হাদিসটি সহিহ বুখারী প্রথম খণ্ড 49 পেজের মধ্যে এসেছে এবং এই হাদিসটি সহিহ বুখারীর প্রথম খণ্ডের 459 পেজের মধ্যে বর্ণিত হয়েছে। নাবির বিখ্যাত দুইজন সাহাবী হযরতে আনাস এবং হযরতে হজম রাদিয়াল্লাহু আনহুমা, দুইজন সাহাবী বর্ণনা করেন যে নাবি আমার যেই দিন মেরাজের কথা আমাদেরকে শোনাতেছিলেন, তো নাবি আমার বলছেন যে আমি যখন আজকে মেরাজে যেতেছিলাম, তো নাবি আমার বলেন মারারতু আলা মুসা, আমি যখন মুসা আলাইহিস সালামের নিকট দিয়ে যখন যেতেছিলাম, তো নাবি আমার বলেন যে ওয়া হুয়া কাইমুন ইউসাল্লুনা ফি কবরিহি, নাবি আমার বলেন আমি দেখলাম যে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম নিজ কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন মুসলমান, নাবির মেরাজে যাবার আজকে হাজার হাজার বছর পূর্বে মুসা পয়গম্বর নিজ কবরে দাঁড়িয়ে নামাজ যদি পড়তে পারে, আজকে মুসা আলাইহিস সালাম নিজ কবরে দাঁড়িয়ে নামাজ যদি আদায় করতে পারে, তবে যে নাবি হলেন মুসারও নাবি, যে নাবি হলেন ঈসার নাবি, যে নাবি হলেন ইব্রাহিমের নাবি, যে নাবি হলেন ইসমাইলের নাবি, যেই নাবি হলেন আদমের নাবি, যেই নাবি হলেন ঈসা আলাইহিস সালামের নাবি, যেই নাবি হলেন সৃষ্টি জগতের নবী, তবে বলেন মুসলমান, ও নাবি নিজ কবরে জীবিত আছে না নাই? এই জোরে বলেন না, দুই হাত উঠিয়ে বলেন না।
আছে, আছে, আছে।
এ আজিজারে মোহতারাম, সুতরাং আমার নবী নিজ কবরের মধ্যে সশরীরে জীবিত অবস্থায় জীবিত আকারে নাবিকে আমার যেমন রাখা হয়েছিল, এখন পর্যন্ত নাবি আমার নিজ কবরে সশরীরে একইভাবে আছে মুসলমান।
সুবহানাল্লাহ।
এবার বলবেন যে নাবির লাশকে যে কবরে কিছু খাইনি, এর দলিল কি আপনার নিকটে আছেন? উঠান বুখারী শরীফ প্রথম খণ্ড কেতাবুল জানাইজ পৃষ্ঠা নাম্বার 186, হাদিসের রাবি হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যেই দিনকে উহুদের যুদ্ধ সংগঠিত হবে। কোন যুদ্ধ? উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ কয় হিজরিতে হয়েছিল জানেন আপনারা? জানা নাই? যদি জানা না থাকে বলেন, আমি বলে দিব। জানা নাই, আজ ভুলে গেছেন, এই বাবাজি বলেছে ভুলে গেছেন, আমি বলে দিচ্ছি। উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল 3 হিজরিতে। কয় হিজরিতে?
3।
3 হিজরিতে। ইসলাম জগতের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল 2 হিজরিতে বদরের যুদ্ধ, এরপরে 3 হিজরিতে উহুদের যুদ্ধ। এইভাবে একের পর এক সমস্ত যুদ্ধগুলি মদিনা শরীফে সংগঠিত হয়েছিল। ওই দিকে যেতেছি না। তো উহুদের যুদ্ধ যেই দিন সংগঠিত হবে, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে আগার দিন রাত্রিবেলাতে আমার আব্বা আমার কাছে আসলো, আসার পরে বলল, বেটা, নাবির পরে আমার সব চাইতে নিকটের ভালোবাসার মানুষ হলো বেটা তুমি। তো বেটা, কাল সকালবেলায় উহুদের যুদ্ধ হবে, ওই যুদ্ধে আমি যদি শহীদ হয়ে যাই, আমার যদি শাহাদাত হয়ে যাই, তো বেটা তোমার নিকটে ওসিয়াত করে গেলাম, তোমার ছোট ছোট ভাই বোনগুলির দেখভাল করিও, এবং কিছু আমি ঋণ নিয়ে রেখেছি, এই ঋণগুলি তুমি পরিশোধ করে দিও। বাপে বেটাকে ওসিয়াত করলেন। এরপরে জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে সকাল যখন হলো, উহুদের যুদ্ধ সংগঠিত হলো, তো ওই যুদ্ধে সর্বপ্রথম আমার বাপ শাহাদাত বরণ করলেন। আমার বাপ যখন শাহাদাত বরণ করলেন, তো একটা কবরে আমার বাপকে আর আরেকজন শহীদ ব্যক্তি নাবির সাহাবিকে আমি দাফন করেছিলাম। বুখারীর বর্ণনাতে এসেছে যে একই কবরে দুইজনকে দাফন করেছিলাম। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস যখন গেল, 6 মাস পরে আমার মনে হলো যে এই জায়গাতে আমার বাপের কবর দেওয়াটা আমার পছন্দ হলো না। তো 6 মাস পরে আমার বাপের লাশকে কবর থেকে স্থানান্তরিত করার জন্য আমি কবরকে খনন করতে আরম্ভ করলাম। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে রব্বে কাবার কসম, আমি কবরকে যখন খনন করলাম তো দেখলাম যে 6 মাস পূর্বে আমার বাপকে যেমন রেখেছিলাম এখনও তেমন অবস্থায় আছে।
সুবহান আল্লাহ।
বলেন মুসলমান, আজকে আপনাদের গ্রামের কোনো ব্যক্তি মারা যদি যায়, 20 দিন পরে কবর খুঁড়ি ওকে ধুড়িয়ে পাওয়া যাবে? হাড় ছাড়া আর কিছু পাবেন না। ওর হাড় পাবেন না, হয়তো ইটুয়াটুক মাংস গোস্ত পেতে পারেন, তাও গন্ধ তো টিকতে পারবেন না। কিন্তু নাবির সাহাবি শাহাদাত বরণ করে আজ নিজের জীবনকে উৎসর্গ করলেন। উৎসর্গ করার পরে 6 মাস পরে তার কবর থেকে তাকে যখন উঠানো হলো তো যেমন ছিল তেমন অবস্থায় নিজ কবরের মধ্যে জীবিত রয়েছে। নাবির সাহাবি নাবির প্রেমে জীবন দিয়ে নিজ কবরে জীবিত, তো ও নাবি কেন জীবিত থাকতে পারে না? আর একটা হাদিস শরীফ শুনুন, যে হাদিসটা এসেছে মিশকাত শরীফ প্রথম খণ্ড 121 পৃষ্ঠা, এবং এই হাদিসটি এসেছে ইবনে মাজার শরীফ সুনানুল ইবনে মাজার 77 পেজের মধ্যে বর্ণিত হয়েছে। হাদিসের রাবি হযরতে আবি দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ওয়া আন আবি দারদা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুল আজসাদাল আম্বিয়া ফা নাবিউল্লাহ হাইকুন ইরজাকুন। হযরতে আবি দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নিশ্চয় আল্লাহ তাআলা মাটির জন্যে আম্বিয়ায়ে কেরামদের শরীরকে খাওয়া, জিসিমকে খাওয়া হারাম করে দিয়েছে, বরং তিনারা যেমন ছিল নিজ কবরে একইভাবে রয়েছে মুসলমান।
সুবহান আল্লাহ।
এ আজিজানে মোহতারাম, সুতরাং আপনাদের নিকটে আরজ করব যে এ নাবি হলেন নিজ কবরে সশরীরে জীবিত, ঠিক কিনা ভাই? নাবি হলেন নিজ কবরে সশরীরে জীবিত। এই প্রসঙ্গে আরো অনেক হাদিস আছে, ওদিকে যেতেছি না। সুন্নিদের দ্বিতীয় আকীদা হলো নাবি আমার অদৃশ্যের সংবাদদাতা। সুবহানাল্লাহ বলেন।
সুবহান আল্লাহ।
অর্থাৎ নাবি আমার এক জায়গায় দাঁড়িয়ে সারা জাহান দর্শন করতে পারেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহান আল্লাহ।
আর ওহাবি দেওবন্দীদের আকীদা হলো যে দেওয়ালের পিছনে কি আছে এটাও নবী জানে না, এটা হচ্ছে তাদের আকীদা। আর আমাদের আকীদা হলো যে নাবি এক জায়গাতে দাঁড়িয়ে সারা জাহান, সারা পৃথিবী নাবি আমার দর্শন করতে পারেন।
নাউজুবিল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহান আল্লাহ। সুবহান আল্লাহ।
তো এ আজিজানে মোহতারাম, নাবি যে এক জায়গাতে দাঁড়িয়ে সারা পৃথিবী দর্শন করতে পারেন এবং নাবির দেখার শক্তিকে আল্লাহ কেমন করেছেন, এই প্রসঙ্গে আর দুটো হাদিস আপনাকে শোনাবো। একবার দরুদে পাক পড়েন, আল্লাহুম্মা।
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা দিন সাল্লি আলা মুহাম্মদ।
মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মোহাম্মদ হরদম জাবা
হরদম জবান সে নে খালো পাক
পাক নামে মোহাম্মদ হরদম জাবা
হরদম জবান সে নে খালো শাফিয়ানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজি যারা মোহতারাম, তো নাবি আমার এক আল্লাহ আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, ওলামায়ে আহলে সুন্নাত, হুজুর পীর সাহেব কেবলার আগমন, হুজুর পীর সাহেব কেবলার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। আসেন হুজুর, বসেন হুজুর, বসে যান সকলে, বসেন। সুবহানাল্লাহ, একটু বসেন সকলে, বসে যান। আজি জানা মোহতারাম ব্রাদার সাহেব, এই দেখেন হুজুর পীর সাহেব কেবলা চলে এসেছেন। খুব লম্বা চওড়া না, আর কয়েক মিনিট ইনশাল্লাহ বলে আমার বক্তব্য আমি শেষ করব। তারপরে হুজুরের নিকট থেকে মূল্যবান আলোচনা শুনবেন এবং হুজুরের নিকট থেকে দোয়া নিয়ে যাবেন। সকলে বলেন ইনশাল্লাহ, জোরে বলেন না ইনশাল্লাহ। তো আজই জানা মোহতারাম, ও আমার নাবি পাক এক জায়গাতে বসে নাবি আমার সারা জাহানকে, সারা পৃথিবীকে নাবি আমার দর্শন করতে পারেন। কারণ নাবির দর্শন শক্তিকে, নাবির চোখকে আল্লাহ আমার এই রকম করেছিলেন যে নাবি আমার ডানে যেমন দেখেন, বামে তেমন দেখেন, সামনে যেমন দেখেন, পিছনে তেমন দেখেন, আকাশের উপরে যেমন দেখেন, জমিনের নিচে তেমন দেখেন। এক কথায় নাবি আমার এক জায়গায় দাঁড়িয়ে সারা জাহানকে দর্শন করতে পারেন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ওয়া আন সাওবানা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা জাবালিল আরদে ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী আমার বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা সমগ্র জমিনকে আমার নিকটে একত্রিত করে ধরলেন, আর রব্বে কাবার কসম আমি এক জায়গাতে দাঁড়িয়ে সারা জাহান দর্শন করে নিলাম।
অর্থাৎ নাবি আমার এক জায়গায় বসে সারা পৃথিবীকে দর্শন করেছেন। একটা হাদিস শরীফ শুনিয়ে ইনশাল্লাহ বক্তব্য শেষ করব। যে হাদিসটি সহিহ বুখারী প্রথম খণ্ড 179 পেজের মধ্যে বর্ণিত হয়েছে। হাদিসের রাবি হযরতে সাওবান, হাদিসের রাবি হযরতে আমের ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে ও আমার নাবির আজকে চোখের পাওয়ার, চোখের ক্ষমতা, দেখার ক্ষমতা আল্লাহ কেমন দান করেছে যে নাবি আমার এই পৃথিবীর বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমান তো আসমান, জমিন তো জমিন, স্বয়ং নাবি আমার এই দুনিয়ার বুকে দাঁড়িয়ে স্বয়ং আল্লাহর আরশে আজিম দর্শন করতে পারে।
সুবহান আল্লাহ।
এ আজিজারে মহতারাম, আজ এই মধুপুর গ্রামবাসী আহলে সুন্নাতল জামাতের মানুষ আপনারা উপস্থিত আছেন, মঞ্চের উপরে মঞ্চের নিচে জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, অনেকে পাঁচ ওয়াক্তের নামাজিও আছেন, অনেকে হয়তো তাহাজ্জুদের নামাজও পড়েন, হয়তো অনেকে মক্কা মদিনা জিয়ারতও করে এসেছেন। আচ্ছা বলেন তো ভাই, আপনারা হাউজে কাউসারের নাম শুনেছেন?
শুনেছি।
শুনেছেন? আচ্ছা বলেন তো হাউজে কাউসার কে দেখেছেন? কেউ দেখেছেন? শুধু নাম শুনেছেন যে হাউজে কাউসার একটা জান্নাতি নহর, যার পানি হবে দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি আর মুশকে আম্বারের চাইতে খুশবুদার। যেই পানি আমার নাবি মুস্তাফা মাহাশারের দিন নিজের উম্মাত উম্মাতানিকে পান করাবেন মুসলমান।
সুবহান আল্লাহ।
তো আচ্ছা বলেন, ওই হাউজে কাউসার কেউ দর্শন করেছেন? কেউ করিনি। কিন্তু নাবি কার নাম, পায়গাম্বার কার নাম? ও নাবি আমার দুনিয়ার বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউজে কাউসার দর্শন করেছেন। একটু জোর করে বলেন না, নাবি আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউজে কাউসার দর্শন করেছেন।
সুবহান আল্লাহ।
হযরতে আমের ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদিন নাবি আমার নিজ বাড়ি থেকে বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে ও নাবি আমার সর্বপ্রথমে যারা উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন তাদের কবরকে নাবি আমার জিয়ারত করলেন।
সুবহান আল্লাহ।
আজ আর একটা কথা আপনাকে বলে দিই, আমরা আহলে সুন্নাতল জামাতের মানুষ, আমরা আল্লাহকেও মানি, আল্লাহওয়ালাকেও মানি, আমরা আল্লাহও মানি, আল্লাহওয়ালাও মানি, আমরা পীর মানি, বুজুর্গ মানি, মুকজুব মানি, ফকির মানি, দরবেশ মানি। এক কথায় আমরা আল্লাহকেও মানি, আল্লাহওয়ালাকেও মানি। তো বর্তমান সময় আমরা যখন কোনো মাজার জিয়ারত করতে যাই, তো কিছু মানুষ আমাদেরকে মাজার পূজারি বলে গালি দেয়। দেয় কি দেয় না ভাই?
দেয়।
বলে যে এরা মাজারকে পুজো করে। এ আজি জানে মহতারাম, এই জায়গাতে আপনারা অনেকে আছেন, হয়তো পীরের হাতে হাত দিয়ে অনেকে বায়াত হয়েছেন, আছেন না এরকম ব্যক্তি?
আছে।
আচ্ছা বলেন তো ভাই, জীবনে কোনোদিন আপনি যেই পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়েছেন ওই পীরকে সাজদা করেছেন?
আপনার পীরে বলেছে সাজদা করো, কোনো মাজারে গিয়ে মাজারকে সাজদা করেছেন? জীবনও করিনি। তার কারণ আমরা এটা জানি এবং মানি যে একমাত্র সাজদার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ ব্যতিরিকে অন্য কাউকে সেজদা করতে কোনো ওলামায়ে আহলে ওয়া সুন্নাতল জামাত বলে না। আমরা বলি যে সেজদার মালিক একমাত্র আল্লাহ। কোনো রকমভাবে কোনো পীরকে, বুজুর্গকে, মাজারকে সেজদা করা যাবে না, যাবে না, যাবে না, এটাই আমরা বলি। কিন্তু আমরা মাজারকে সেজদার জন্যে যাই না, বরং আমরা মাজারকে জিয়ারত করতে যাই। আর আজ বলে যেতে চাই যে মাজারকে জিয়ারত করা নাজাইজও নয়, মাজারকে জিয়ারত করা হারামও নয়, মাজারকে জিয়ারত করা বেদাতও নয়। আরে মাজারকে জিয়ারত করা হারাম তো নয়, বেদাত তো নয়, বরং মাজারকে জিয়ারত করা সাহাবীদের সুন্নাত, মাজারকে জিয়ারত করা তাবিঈনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা তাবে তাবিঈনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা আইম্মায়ে মুজতাহিদিনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা সলফে সলেহিনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা গাউস পাকের সুন্নাত, মাজারকে জিয়ারত করা খাজা পাকের সুন্নাত, মাজারকে জিয়ারত করা রাজার সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম আজমের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম শাফির সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম মালিকের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম হাম্বালের সুন্নাত, মাজারকে জিয়ারত করা আবু বাকারের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ওমারের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ওসমানের সুন্নাত, মাজারকে জিয়ারত করা আলীর সুন্নাত, আরে মাজারকে জিয়ারত করা স্বয়ং আমার মুস্তাফার সুন্নাত। মুসলমান,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ আজি জানা মহতারাম, স্বয়ং আমার নবী মুস্তাফা নিজে মাজারকে জিয়ারত করেছেন এবং সাহাবায়ে কেরামকে মাজারকে জিয়ারত করার জন্যে নবী আমার আদেশ দিয়ে গিয়েছেন। তাহলে বলেন মুসলমান, যেই কাজ নবী করেছেন, করার অনুমতি দিয়েছেন, ও কাজ করব না করব না? জোরে বলেন, ও কাজ আমরা সকলে করব।
করব। হ্যাঁ,
এ আজি জানে মহতারাম, নাবি আমার বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদেরকে এতদিন মাজারকে কবরকে জিয়ারত করতে বারণ করেছিলাম, আজ থেকে তোমরা মাজারকে জিয়ারত করো, কারণ মাজারকে জিয়ারত করলে দুনিয়ার মহাব্বত থেকে দূরে থাকা যায় আর আখেরাতকে স্মরণ করা যায়।
সুবহানাল্লাহ,
কবর জিয়ারত করতে গেলে মৌতের কথা মনে হয় না ভাই? মনে হয় না? হয় না? মনে হয় মৌতকে স্মরণ হয়। তো এইবার নাবি আমার মাজারকে জিয়ারত করলেন, কিন্তু এই কিছু আনাংলা আডাং, কিছু আধলা কানা আলেম বর্তমানে আছে যারা বলে যে মাজারকে জিয়ারত করা বেদাত, মানে ওর ঝুলাতে খালি বেদাত আর শিরিক ছাড়া কিছু নাই, ওর ঝুলা লট বেদাত আর শিরিকে।
খালি বেদাত শিরিক, বেদাত শিরিক। কিন্তু বেদাতের আসল সংজ্ঞা কি দেয় না? শিরিকের আসল সংজ্ঞা কি বলে না? বলে বেদাত মানে নতুন সৃষ্টি। তো এখন বেদাত মানে যদি নতুন সৃষ্টি হয় তো সারা যাহা কিছু আছে সবই তো বেদাত হয়ে যাবে, হবে না ভাই? সবই তো বেদাত হয়ে যাবে। যদি বলে যে নবীর যুগে ছিল না তাই বেদাত, তো নবীর যুগে তো উইও ছিল না, তো উ কি? হ্যাঁ, তো বড় বেদাত তো উনি নিজেই নাকি বলছে নবীর যুগেও ছিল, নবীর যুগে উ ছিল, ওর বাপ ছিল, ওর দাদু ছিল, তো 14 গোষ্ঠী বেদাতে ভরা, ওদিকে ওর নজর নাই। আর যদি কেউ একটু কবর জিয়ারতে মাজার জিয়ারতে যায় অমনি বেদাত আর শিরিক। কিন্তু বেদাতের আসল কি সংজ্ঞা এবং বেদাতের কি কিসিম, মিশকাতের সারা মিরকাতুল মাফাতির মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই যে বেদাতের সংজ্ঞা এবং তার কিসিম বর্ণনা করেছে, এগুলা মানুষের সামনে ওরা খুলে বর্ণনা করে না। কারণ করতে গেলে মানুষ ওদের আসলিয়াতটা জেনে নেবে, ওর ঝুলা থেকে বিড়াল বের হয়ে যাবে, এজন্যে ও আসল কথাটা বলে না। শিরিক, শিরিক অর্থাৎ কারো সঙ্গে কারো শরিক করে দাও। যদি আমরা শিরিক কোন সময়তে হবে, যদি কেউ আল্লাহর সাথে কাউকে শরিক করে দেয় তো শিরিক হবে। যেমন হুজুর পীর সাহেব কেবল এখানে বসে আছেন, ইনাকে আমরা যদি ইনাকে আল্লাহওয়ালা আল্লাহর বুজুর্গ বলে আমরা মানি, ঠিক কি না? তো তাইলে ইনাকে বুজুর্গ মানলে কি শিরিক হবে? ইনাকে আল্লাহর ওলি মানলে শিরিক হবে? শিরিক কখন হবে? যখন ইনাকে আল্লাহ বলে মানে নেব তখন শিরিক হবে। কেউ মানে? কেউ মানিয়েছে? তাহলে ই আধলা কানাকে এখন বুঝায় কে? ওকে বুঝাইতে গেলে কাঁচা পানঠি লাগবে, না তাহলে বুঝবে না। আজি জানে মহতারাম। যাই হোক, হুজুর কেবলা উপস্থিত আছেন, বেশিক্ষণ বলবো না। তো জেনে রাখতে হবে বেদাত এবং শিরিকের আসল সংজ্ঞা এরা কাউকে বলে না। ইনশাল্লাহ তাআলা বেদাত এবং শিরিক কাকে বলা হয় আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে আপনাকে বিস্তারিত শোনাবো। এইবার যে হাদিসটা বলতেছিলাম শেষ করে দিই, যেহেতু হুজুর কেবলা চলে এসেছেন, আলোচনা দীর্ঘক্ষণ করা বড় রকমের বেয়াদবি হয়ে যাবে, তা আমি খুব ছোট্ট আকারে হাদিসটা শেষ করব। তো হযরত আমের ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী আমার উহুদের যুদ্ধে শাহাদাত বরণকারী সোহাদায়ে কেরামদের কবরকে জিয়ারত করে তাদের জন্য নবী আমার হাত উঠিয়ে দোয়া করলেন।
সুবহানাল্লাহ,
এই যে দোয়া করতে যাই আমরা, তাও আর বেদাতের ঝুলা চলে আসে এখানে। নবী করেছেন, আমরা করতে গেলে আর বেদাতের ঝুলা চলে আসে, শিরিকের ঝুলা চলে আসে। আজ জানে মোহতারাম। তো এইবার তিনি বলেন যে এইবার নবী আমার আপনার মসজিদে কবর জিয়ারত করা কমপ্লিট করে মসজিদে নববীর মিম্বারে দাঁড়ালেন। কোথায় দাঁড়ালেন? মিম্বারে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সাহাবায়ে কেরামকে বলতেছেন, আচ্ছা বলো তো আমি এখান থেকে কি দর্শন করতেছি? তো বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো জানেন। সঙ্গে সঙ্গে আমার শাহানশাহে জিবাকার, মাদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক মুখতার আমার রাসূলুল্লাহ বলেন যে রব্বে কাবার কসম, এই জায়গা থেকে এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর হাউজে কাউসার দর্শন করতেছি।
সুবহান আল্লাহ।
এ আজি জানে মহতারাম, তো বলার উদ্দেশ্য হলো এটাই যে আজকে আমিও আপনি যেটা দর্শন করতে পারি না, ও দর্শন শক্তি আল্লাহ আমার নাভিকে দিয়েছেন। নাভি আমার ডানে যেমন দেখেন, বামে তেমন দেখেন, সামনে যেমন দেখেন, পেছনে তেমন দেখেন, দূরে যেমন দেখেন, নিকটে তেমন দেখেন, আকাশের উপরে যেমন দেখেন, জমিনের নিচে তেমন দেখেন। এক কথায় নাবি আমার এক জায়গায় দাঁড়িয়ে সারা জাহান দর্শন করতে পারেন। এই জন্য তো আমার সরকারে আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ দিন মিল্লাত ইমাম ইশক মুহাব্বত আয়াতুম মিন আয়াতিল্লাহ মুআজিজাতুম মিন রাসূলিল্লাহ, আমার আলা হযরত বলেন, দর নজদিকে শুননে ওয়ালে ও কান, কানে লালে কারামাত পে লাখো সালাম। এ আজি যারা মহতারাম, সুতরাং আজকে ও নাবি সম্পর্কে আকীদাটা আমাকে আপনাকে সঠিক রাখতে হবে। জেনে রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, যত এবাদত আছে সব এবাদত করেন, কিন্তু যদি আকীদা ঠিক না থাকে তো ঈমান থাকবে না। আর ঈমান যদি না থাকে আপনার নামাজ বেকার, রোজা বেকার, হজ বেকার, যাকাত বেকার, তসবিহ বেকার, তাহলিল বেকার, যত এবাদত আছে সব বেকার। আগে ঈমান, তারপরে হচ্ছে আমল। ঈমান যদি না থাকে তো নামাজ পড়ে কোনো লাভ আছে ভাই? কোনো লাভ নাই। সুতরাং আগে ঈমানকে বজায় রাখতে হবে, তার জন্য আকায়েদকে ঠিক রাখতে হবে, বিশ্বাসকে ঠিক রাখতে হবে, আকীদাকে ঠিক রাখতে হবে। যেমন আপনাকে বলে দিই, বালতি বুঝেন তো, বালতিতে যখন আমরা পানি ঢালি তো বালতির তলাতে একটা প্লেট মারা থাকে, লাই ভাই, প্লেট মারা থাকে, পানি ঢালি পানিটা ধরে থাকে। যদি তলকার প্লেট না থাকে পানি থাকবে? সারাদিন মান যদি ট্যাপ চালিয়ে দেন তো বালতি লোড হবে। তো আপনি জেনে রাখবেন যে এই বালতির তলে যে প্লেট থাকে তার নাম হচ্ছে ঈমান। ওই ঈমান যদি আপনার এই কলিজার মধ্যে যদি থাকে তা আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত করেন, সব কাজে লাগবে। আর ওই ঈমানের প্লেট যদি না থাকে তো আপনার কোনো কিছু কাজে আসবে না। একবার দরুদে পাক পড়েন, আল্লাহুম্মা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মাদ ওয়া আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক ব্রাদার, যেহেতু হুজুর কেবলা চলে এসেছেন, এই জন্য আমি আমার আলোচনা আর দীর্ঘক্ষণ করতেছি না। যদি কোরআন ও হাদিস আলোচনা করতে গিয়ে কোনো রকমের ভুল ত্রুটি হয় তো আমি আল্লাহর নিকটে।